প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সমাজে নিষ্ঠুরতা বেড়ে গেছে অনেক বেশি মাত্রায়। আমরা মানুষ হত্যা করতে দেখছি, শিশু হত্যা ধর্ষণ করতে দেখছি। এই সম্প্রতি এই সরকার আমলে এই নন পলিটিক্যাল হত্যাকাণ্ড বেড়ে গেছে। পলিটিক্যাল হত্যাকাণ্ড আছে, কিন্তু অর্থাৎ রাজনৈতিক হত্যাকাণ্ডের তুলনায় সামাজিক বা অন্যান্য কারণে হত্যাকাণ্ডগুলো বেড়ে গেছে। মানুষ হত্যার পাশাপাশি আমরা অন্যান্য প্রাণী হত্যা এবং ওই প্রাণীর প্রতি নিষ্ঠুরতা আমরা দেখতে পাচ্ছি, এটি উদ্বেগজনক হারে বেড়ে গেছে। আমরা রাস্তাঘাটে হাঁটার সময় দেখছি কুকুরগুলো ক্ষুধার্ত অবস্থায় ঘোরাঘুরি করছে, কিন্তু তাদের খাবার মিলছে না। তাদের আমি লেজ কাটা দেখছি, গায়ে কোপের দাগ, মাথায় গরম পানি ছুঁড়ে মারার বা শরীরে ক্ষত বা বড় রকমের ক্ষত দেখছি। ইভেন বিড়াল বা পিটিয়ে মেরে তারপর রাস্তায় ফেলে দিতে দেখছি। এ ধরনের আমরা দেখতে পাচ্ছি, যেগুলো আমার চোখে পড়ে প্রতিদিনই আসা যাওয়ার পথে। তো সম্প্রতি যে ঘটনাকে আরও বেশি আলোড়ন সৃষ্টিকারী এবং পত্রিকা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষয়টা আলোড়ন সৃষ্টি করেছিল, পাবনার ঈশ্বরদীতে ৮টি কুকুরের বাচ্চাকে বস্তাবন্দি করে পানিতে ফেলে, পুকুরে ফেলে হত্যা এবং তার মা কুকুরটির যে আহাজারি, সেটা আমাদের দৃষ্টি গোচরে এসেছে এবং খুবই খারাপ লেগেছে। আমার মতো হয়তো সকলেরই এই অনুভূতি। এটা হলো নতুন খবর হলো এই যে এই হত্যাকাণ্ডের ঘটনায় যে পরিবারটি জড়িত সেই পরিবারের একজন নারীকে মামলায় গ্রেপ্তার করা হয়েছে। আজকের খবরে প্রকাশ যে পাবনার ঈশ্বরদীতে মা কুকুরের অগোচরে ৮টি কুকুর ছানাকে বস্তাবন্দি করে পুকুরে ফেলে হত্যার ঘটনায় থানায় মামলা করা হয়েছে। মঙ্গলবার মামলার পর অভিযুক্ত আসামি নিশি রহমানকে, যার বয়স ৩৮ বছর, গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার ২ ডিসেম্বর রাত ১১:৩০টার দিকে ঈশ্বরদী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বাদী হয়ে ঈশ্বরদী থানায় মামলাটি করেন। ঈশ্বরদী থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসম আব্দুর নূর মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, প্রাণী কল্যাণ আইন ২০১৯-এর ৭ ধারায় মামলা করা হয়েছে। মামলায় ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী নিশি রহমানকে আসামি করা হয়েছে। এদিকে মামলার পরপরই রাতে অভিযান চালিয়ে আসামি নিশি রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার ঈশ্বরদী সার্কেলের প্রণব কুমার বৃহস্পতিবার সকালে এই তথ্য নিশ্চিত করে জানান, মামলার পর গতকাল রাতে 1:30টার দিকে অভিযান চালিয়ে ঈশ্বরদী পৌর সদরের রহিমপুর গার্লস স্কুলের পাশে জনৈক বিদ্যুতের বাসার চারতলা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আইনগত প্রক্রিয়া শেষে তাকে আদালতে সোপর্দ করা হবে। ঈশ্বরদী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বলেন, ঘটনাটি বিভিন্ন গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচিত ও সমালোচিত হয়েছে। সে কারণে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার ফোন করেছিলেন। তিনি বলেছেন, এই ঘটনা অমানবিক, এই ঘটনা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, তাই প্রাণী হত্যায় জড়িতদের কোনো ছাড় দেওয়া হবে না। এছাড়া ও মহাপরিচালক তাকে ফোন করেছিলেন এবং মামলা করার নির্দেশ দিয়েছিলেন। ঈশ্বরদী উপজেলা কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান জানান, কুকুর ছানা হত্যার ঘটনায় কৃষক ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নকে সোমবার গেজেটেড কোয়ার্টার ছাড়তে নির্দেশ দেওয়া হয়েছিল। তারা মঙ্গলবার বিকেলে বাসা খালি করে অন্যত্র চলে যান। এ বিষয়ে অভিযুক্ত কর্মকর্তা হাসানুর রহমান নয়নের সঙ্গে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করার পর আসলে তাকে পাওয়া যায়নি। তবে নয়নের স্ত্রী নিশি রহমান সাংবাদিকদের বলেছিলেন, বাচ্চাগুলো আমাদের বাসায় সিঁড়ির পাশে থাকতো এবং খুবই ডিস্টার্ব করতো, তাই আমি বাজারের ব্যাগে ভরে পুকুরের পাশে একটি সজনা গাছের গোড়ায় রেখে আসি। কিভাবে পুকুরে পড়েছে জানি না, আমি নিজে ছানাগুলোকে পুকুরে ফেলিনি। তার এই কথাটা বিশ্বাসযোগ্য হয়নি। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের এক কোনায় থাকে টম নামের একটি কুকুর। এক সপ্তাহ আগে টম ৮টি বাচ্চা প্রসব করে। সোমবার সকাল থেকে তার ছানাগুলো না পেয়ে ছোটাছুটি করতে দেখা যায় মা কুকুর টমকে। পরে উপজেলা পরিষদের কর্মচারীরা জানতে পারেন, ঈশ্বরদী উপজেলা পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়ন ও তার স্ত্রী জীবন্ত ৮টি কুকুর ছানাকে বস্তায় ভরে রোববার রাতে কোনো এক সময় ফেলে দেন উপজেলা পরিষদের পুকুরে। কি হৃদয় বিদারক ঘটনা। এদিকে একদিন পরে সোমবার সকালে পাওয়া যায় কুকুর ছানাগুলো মরদেহ। দুপুরের পর মৃত কুকুরগুলো ছানাগুলো ইউএনওর বাসভবনের পাশে মাটি চাপা দেওয়া হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তার বাড়ির কেয়ারটেকার জাহাঙ্গীর আলম বলেন, সোমবার সকালে নয়ন স্যার মোটরসাইকেলে বাইরে যাচ্ছিলেন। আমি ছানাগুলোর কথা জিজ্ঞেস করলে তিনি কিছু জানেন না বলেন। তখন তার ছেলে বলে, আম্মু বাচ্চা ছানাগুলোকে বস্তায় ভরে পুকুরে ফেলে দিয়েছে। এরপর আমরা পুকুরে গিয়ে একটি বস্তায় ভাসতে দেখি। তুলে খোলার পর ৮টি ছানাকে মৃত অবস্থায় পাই। মৃত ছানাগুলো দেখে মা কুকুরটি প্রচণ্ড আর্তনাদ করতে করতে অসুস্থ হয়ে পড়ে। পরে উপজেলা প্রাণী সম্পদ বিভাগের কর্মচারীরা কুকুরটিকে চিকিৎসা দেয়। মঙ্গলবার সারাদিন ছানাগুলোর খোঁজে মা কুকুর উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় সহ উপজেলার চত্বর এলাকায় ঘোরাঘুরি করতে দেখা যায়।
মানুষের যেমন তার সন্তানের প্রতি ভালোবাসা আছে, মমতা আছে, তাদের জন্য তারা অনেক কিছু ত্যাগ করতে পারে, তেমনি কুকুর সহ বেশ যতগুলি প্রাণী পৃথিবীতে থাকুক, তারা কিন্তু তার সন্তানকে, আমরা দেখতে পাচ্ছি বিড়াল, কুকুর সহ বিভিন্ন প্রাণী তাদের বাচ্চাগুলোকে কী পরিমাণে, বাচ্চার জন্য তারা কী পরিমাণ ত্যাগ স্বীকার করে, কী পরিমাণ কষ্ট পায়, যে তারা নিজেরা না খেয়ে বাচ্চাদেরকে, আমি কুকুর বা বিড়ালকে দেখি, যদিও এখন কিছুটা কুকুর বিড়ালের প্রতি মানুষের মমতা বেড়েছে, বিশেষ করে তরুণ প্রজন্মের একটা প্রজন্ম আমরা দেখতে পাচ্ছি তারা এই ধরনের প্রাণীগুলোকে আদর করছে, খাওয়া দিচ্ছে, তাদের চিকিৎসা দিচ্ছে। কিন্তু কিছু নিষ্ঠুর মানুষ তো সমাজে সবসময় থাকে, আছে, এবং তাদের কারণে এই প্রাণীগুলোর এই দুরবস্থা হচ্ছে। আমরা মনে করি যে এর দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এবং শুধু ঈশ্বরদীর ঘটনা নয়, সারা দেশেই যারা এইসব কুকুর, বিড়াল সব বিভিন্ন প্রাণীর প্রতি নিষ্ঠুরতা করেন, তাদের খাওয়া দেন না, উল্টো অত্যাচার করেন। আমার পাশেও আমি কতগুলি বিড়াল এবং কুকুরকে খাওয়া দেই, কিন্তু মাঝে মাঝে দেখি আমি যে কিছু লোক এগুলির প্রতি নিষ্ঠুরতা করে এবং যারা এই প্রাণীগুলির প্রতি খোঁজখবর নেয়, তাদের মায়া করে, খাবার দেয়, বা তাদের প্রতিও এইসব লোকজন এক ধরনের অবহেলা করতে এবং অসম্মান করতে দেখা যায়। এগুলো সমাজ থেকে দূর করার জন্য যা রাষ্ট্রীয় আইনে যা আছে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং সমাজে এগুলোর এই সমস্ত নিষ্ঠুর কর্মকাণ্ডের বিরুদ্ধে, সেটা মানুষের বিরুদ্ধে হোক, শিশুদের বিরুদ্ধে হোক, কুকুর, বিড়াল, যে কোনো প্রাণীর বিরুদ্ধে হোক না কেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং তাদের আমি মনে করি যে বিশেষ করে পোষা প্রাণীগুলোর খাওয়া নিশ্চিত করতে হবে, তাদের চিকিৎসা নিশ্চিত করতে হবে, নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দেশে আইন আছে, কিন্তু এটার প্রয়োগ থাকা উচিত। কেবল সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা নিউজে আসলেই তার প্রতি খবর নেওয়া হবে, বাকিগুলোর প্রতি খবর নেওয়া হবে না, তা কিন্তু হওয়া উচিত নয়। যাই হোক, ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে এবং New Bangla TV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো বক্তব্য নিয়ে আমরা হাজির হবো। ততক্ষণ পর্যন্ত আমরা সবাই ভালো থাকতে চাই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।